নমস্কার বন্ধুরা, লিভিং উইথ মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বেঁধে বেঁধে আছো। প্রচণ্ড টায়ার্ড, মানে এই দেখতে পাচ্ছ এসব কাপড় চোপড় কিনে আসলাম, বাজারে গেছিলাম। মানে আমি কালী পুজো করি, যারা আমার পুরনো ভালোবাসার মানুষ তারা জানে আমি কালী পুজোটা করি এবং সারাদিনই প্রায় উপোসে থাকি। আর এবারে তো দুপুর 2:25 অ্যারাউন্ড ওরকমই অমাবস্যা লেগে যাচ্ছে। তো আমার বাড়ির পুজো, নিজে যে পুজো করি সেই পুজো, মন্দিরের পুজো সব নিয়ে একদম মানে সারাদিনটা আমার যায় শক্তির আরাধনায়। এবার সেই দশকর্মা ভাণ্ডার দিয়ে আজকে শুরু করলাম এবং মায়ের এই যে কাপড়, দক্ষিণেশ্বর মন্দিরে যাব সেখানকার কাপড়, আবার আমার লেকটাউনে আমি যেখানে থাকি সেখানে যে মন্দির আছে, মায়ের মন্দির, যেখানে আমি 12 মাসই কোনো না কোনোভাবে যে মায়ের কাছে যাই, সেখানকার কাপড়, দুই জায়গায় যাব। তো সেসব কেনাকাটা করে এলাম, প্লাস বাড়িতে আমি যে পুজো করব, মায়ের আরাধনা করব, তার জন্য দশকর্মা নিয়ে এলাম। প্রচণ্ড ক্লান্ত, তো এই ভিডিওটা যদি এখন না করি এটা খুব বাজে হয়ে যায় ব্যাপারটা। তার কারণ হচ্ছে সবাই যারা যে সেন্সেশনের ভিউয়ার্স তারা হয়তো জানে যে সেন্সেশন একটা শারদ সম্মান পুরস্কারে পুরস্কৃত হয়েছে। আমি কালকে সেটা দেখেই একটা শর্টস দিয়েছিলাম কনগ্রাচুলেশন দিয়ে। তো আজকে যখন ভিডিওটা দেখলাম, অধীর আগ্রহে বসেছিলাম কখন পম্পি অরিন্দম ভিডিওস দেবে, তারপর দিল। এবং লাস্টে পুরো ব্লগটাই আজকে ওদের ওই প্রোগ্রামের ওপরই বেশিটা হাইলাইট ছিল। খুব ভাল লাগলো। অরিন্দম কিছু কথা বলেছে তাদের ব্লগ ওরিয়েন্টেড, আপনারা শুনে আসবেন, ভীষণ ভালো লাগবে। এবং লাস্টে পম্পি এইখানটা এসে আঘাত করলো। এই হলো সেন্সেশন, এই হলো পম্পি অরিন্দম। কৃতজ্ঞতা জানালো তার দাদা বৌদিকে এবং তার সাথে বলল, যাদের ছাড়া আমরা মানে আমাদের কোনো মানে এই জায়গায় আমরা আসতে পারতাম না যাদের ছাড়া, সে হলো আমার দা বৌদি। তারা ঘুরতে গেছে, ওরা ইয়েতে গেছে, ওটাকে কি বলে, সিমলায় মনে হয়, সিমলাতেই মনে হয় গেছে, যতদূর মনে পড়ছে সিমলাতেই মনে গেছে ওরা। তো সেখানে দাকে ফোন করলো যে তোমাদের জন্য আমি এই জায়গায় যেতে পারলাম। এইটা আগা গোড়া পম্পির মধ্যে আছে। পম্পির মধ্যে ভীষণ একটা কৃতজ্ঞতা বোধ এবং যেটা থাকা ভীষণভাবে দরকার। এটা মানুষের একটা খুব ভালো মানুষের একটা মেন বৈশিষ্ট্য কৃতজ্ঞতা বোধ থাকা, যে ভুলে না যাওয়া। আজকে আমি খুব ভালো একটা দিন এসেছে বলে আমার যার জন্য এই দিনটা আমি দেখলাম তাকে ভুলে যাব, এটা কিন্তু খুব অকৃতজ্ঞতার নমুনা। এই জন্যই আজকে আমি ভিডিওটা জাস্ট করলাম। Thanks Pompi, মনটা এখানে ছুঁয়ে গেল তুমি যখন সৌহার্দ্য এবং অর্পিকে জানালে তোমাদের যে অ্যাওয়ার্ড পেয়েছো, এবং আরও ভালো লাগলো তার সাথে ঢোকার আগেই তুমি অরিন্দমকে যখন বলছো এটা মাকে দেবে, এটা মাকে দেবে, যে অ্যাওয়ার্ড বা মানপত্র যাই ওরা পেয়েছে এটা মাকে দেবে, মেজমা হাতে নিলেন, মিমলি হাতে নিল, কি ভালো লাগলো না সে বলে বোঝাতে পারবো না। এই হলো শিক্ষা, এই হলো পম্পি, এই হলো অরিন্দম, এই হলো ওদের শিক্ষা। খুব ভালো লাগলো। এরমভাবে ছোট্ট ছোট্ট মাইলস্টোনগুলো অ্যাচিভ করতে করতে এগিয়ে যাও। জীবনে পথে চলতে গেলে হয়তো অনেক বাধা আসবে, এটাই মোস্ট নর্মাল। সেগুলোকে অতিক্রম করতে করতে নিজেদের লক্ষ্যর দিকে এগিয়ে যাও। অবশ্যই চূড়ান্ত সাকসেস তোমাদের জন্য নিশ্চয়ই দাঁড়িয়ে আছে, এটুকুই বলবো। খুব ভালো লাগলো। আমি এতটা বিধ্বস্ত হয়ে এসেও এইটা আমার জানানো কর্তব্য, যেহেতু ভুল ত্রুটি কোথাও দেখলে যেমন আমি পম্পিকে বলি, পম্পির আজকে খুব ভালো দিন, খুব খুব মানে একটা ওদের সেন্সেশন ব্লকে একটা রিমার্কেবল ডে হচ্ছে আজকে। কালকে যে ওরা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অ্যাওয়ার্ড পেলো, দুটো অ্যাওয়ার্ডই ওরা পেয়েছে, মানে একটা কালীবাড়ি থেকে পেয়েছে এবং আজকেও একটা ছবি দিয়েছে কি একদম ফিল্ম স্টারের সাথে, ওর নামটা প্রিয়াঙ্কা না এরকম ত্রিবেদী এরকম শুনছিলাম, মনে পড়ছে না এখন। যাই হোক, সেটা কালকে ব্লগে দেখতে পাবো। আবারও পুনরায় কনগ্রাচুলেশন। এরকম কৃতজ্ঞতা বোধটা আজীবন মনের মধ্যে রেখো। যাদের জন্য তুমি উপকৃত হবে কোনোদিন তাদের ভুলো না। এটা তোমার বড় মনের একটা বিরাট নিদর্শন, ভুলে না যাওয়া। যাদের কাছ থেকে মানুষ, যে কোনো মানুষ যখন কারোর কাছ থেকে কোনোভাবে উপকৃত হয়, সেই উপকৃত হওয়ার যে উপকারের গুণটা বা উপকারের যে মাহাত্ম্যটা, সেটা যাতে ভুলে না যায়, সেদিকটা অবশ্যই খেয়াল রাখা উচিত। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো। এখন আমার ভিডিওস অনেকটা ইরেগুলার হবে যতদিন না কালী পুজো ভাইফোঁটা হচ্ছে, কারণ ভাইফোঁটাও আমার বাড়িতে একটা বিরাট বিরাট ফেস্টিভ্যাল। তো এই কামিং উইকটা, মানে এই উইকটা চলে গেলে তার পরে যে উইকটা, মানে 20 তারিখ থেকে একটু বিজি, এবং সেই 20 তারিখের এফেক্টটা এই উইকে আমার চলবে। ভাইফোঁটার কেনাকাটা, তারপরে এই তোমাদের কালী পুজোর আমার কেনাকাটা, এই মানে চললো, আজ থেকে স্টার্ট হলো আর কি। একটু ইরেগুলার হব আমি, আর এটা মোস্ট নর্মাল, আমার সাথে এটা যায়, ওটা আলাদা করে বলারও কিছু নেই। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেঁধে বেঁধে থেকো এবং সবাই সেন্সেশনকে ভিজিট করো, ভালো লাগবে। আজকে ওরা খুব সুন্দর একটা অ্যাওয়ার্ড পেয়েছে, খুব ভালো লাগবে। তোমরা ভিজিট করো, দেখো এবং প্রত্যেকে ওদেরকে কনগ্রাচুলেশন জানাও, এটা মনে হয় জানানো উচিত। Okay, bye, see you again, good night.